নিবে না অ্যাডভান্স।
ভাই কোনো টাকা পয়সা লাগবে না ভাই, খালি বলবে যে আমার প্রোডাক্ট লাগবে, পছন্দ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা খালি জিজ্ঞেস করবো কবে লাগবে, কোন ডেটে আপনার প্রয়োজন, ওই ডেটে আমরা পৌঁছাই দিব। মালটা বুঝে পাবে, আমার মাল বুঝে পাওয়ার পরে উনি পেমেন্ট দিয়ে দেবে। একটা কিং সাইজের খাট রিজনেবল প্রাইসে দিছি, একদম সীমিত প্রফিটে। ফাইভ সিটের সোফা সেটটা টোটালি ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় সম্পূর্ণ একটা বেডরুম সেট থাকবে, সাথে পাবেন ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি। আমরা বরাবরের মতো চলে আসলাম চালাবন শ্রাবণী ফার্নিচারে, আর আজকে ধামাকা অফারে বেডরুম সেট থাকবে। হাসান ভাই, কথা কি সত্যি নাকি ভাই?
ভাই কথা সত্য ভাই,
এক লাখ পনেরো হাজারে বেডরুম সেট দিবেন, সাথে হচ্ছে ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট দিবেন।
জি ভাই সত্যি কথা, একদম পাইকারি রেটে ভাই।
আবার ভাই অ্যাডভান্স লাগে না নাকি?
ভাই কোনো অ্যাডভান্স লাগবো না, কোনো অ্যাডভান্স লাগবো না, মাল বাসায় পৌঁছায় দিব, মাল বুঝে পাবে, তারপর টাকা পেমেন্ট দিবে।
কোনো অ্যাডভান্স লাগে না, মানে মাল বোঝায় দিবেন তারপরে টাকা নেবেন।
জি জি ভাই।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় কম্বো প্যাকেজ থাকবে। ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা সরাসরি চালাবন শ্রাবণী ফার্নিচার আসবেন, ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা এবং ঢাকার বাইরে কোনো ভাই আমাদের শোরুমে আসতে চাইলে প্রথমে উত্তর আজমপুর আসতে হয়, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে আসতে হয়, তারপর ওখান থেকে অটো অথবা রিক্সা আল্লাহরে বললেই চলবে। চালাবন চৈতি গার্মেন্টসের ওখানে যাবো। চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনে আমাদের শোরুম, শোরুমের নাম চালাবন শ্রাবণী ফার্নিচার। আর বিশেষ করে শোরুমের পাশে তাসনিম পাক জামে মসজিদ, একটা সহজ লোকেশন।
ওকে ভিউয়ার্স, এক লাখ পনেরো হাজার টাকায় কি কি আইটেম আছে আমরা দেখে নিব। ভাই কি কি আছে?
ভাই প্রথমেই দেখাই একটা কিং সাইজের খাট
কিং সাইজের একটা খাট, এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
ভাই, hundred percent full box, full box.
Full box, full box থাকবে। ওকে,
এরপর থাকছে একটা তিন পাল্লার আলমিরা,
তিন পাল্লার একটা আলমিরা থাকবে,
এরপর থাকছে চার পাল্লা একটা সুকেস বিগ সাইজের,
বিগ সাইজের একটা শোকেস থাকবে,
এরপর থাকবে একটা ওয়ার্ড্রপ চার ডয়ার, একটা পাল্লা থাকবে এক সাইডে।
এক আচ্ছা একটা চার ডোয়ারের ওয়ার্ড্রোব থাকবে, বিগ ফ্যামিলি সাইজের।
জি জি জি।
আচ্ছা,
এরপর থাকবে আপুদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
চমৎকার একটা ভ্যানিটি থাকবে,
এবং কি আপনার এটাতে স্পটলাইট ব্যবহার করা হবে। আমরা এই ফার্নিচারগুলো আজকেই মনে করেন যে কারখানা থেকে আনছি, এখনো কমপ্লিট হয় নাই, ফিটিং করি নাই।
কমপ্লিট হয় না এখনো।
এই যে সিস্টেম হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে স্পট লাইট করে দিবেন। টোটালি হচ্ছে এখানে সাতটা স্পট লাইট থাকবে। চমৎকার একটা বেডরুম সেট, আর সাথে পেয়ে যাবে হচ্ছে ফাইভ সিটের সোফা সেট।
সোফার সেট ভাই, টুল কিন্তু আছে ভাই, একটা টুলও পাবে
আচ্ছা, বসার জন্য একটা টুলও পাবে। ওকে, চমৎকার, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা কম্বো প্যাকেজ। ভাই কি কাঠ দিয়ে তৈরি করছেন?
ভাই। এগুলো হচ্ছে Malaysian M D F density fibre board, এগুলা কখনোই গুণে ধরে না, আর কালার গ্যারান্টি পনেরো বছর, এটি লিখিত থাকবে ভাই।
এটা লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, একটু ডিটেলসে বিস্তারিত দেখায় দেন হচ্ছে কি ম্যাটেরিয়াল ইউজ করছেন, একটু ডিটেলসে দেখায় দেন ভাই।
এগুলা ভাই মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আমরা যে ইয়া গদিগুলা ইউজ করি, এটি হচ্ছে আপনার সুইট ভেলভেট, ঠিক আছে।
সুইট ভেলভেট দিয়ে করা, দেখেন চমৎকার।
জি জি, এটা একটা সিল্কি সিল্কি ভাব আছে, এটা আর কি আপনার এই যে সুইট ভেলভেটটা সিল্কি ভাব, আর বাংলা যেটা ওটা কিন্তু ফেব্রিক্স ভালো না।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে এগুলো কিন্তু সলিড ফর্মে করা, এটা কাস্টমারে হাত দিলেই বুঝতে পারবে যে এগুলো সলিড ফর্মে করা।
আচ্ছা আচ্ছা, সলিড ফোম দিয়ে করা ভাই, কোনো ঝুট বা তোলা নাই, এখানে গ্লাস দিয়ে ডিজাইন করা আছে।
না না না, কোনো জুট বা তোলা নাই। জি জি, যদি কেউ জুট প্রমাণ করতে পারে মাল একদম ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা, সুন্দর করে দেখেন, অনেকটা হাইট কিন্তু এই বেডটার, অনেক হাইট দেখেন ভিউয়ার্স।
ভাই এটা অনেক হাইট, আসলেও হাইট।
হেড বক্স করা আছে, লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের বিছনা হবে, গুঁড়া হবে মেহগনি কাঠের।
বিছানা কি দিচ্ছেন ভাই এটার সাথে? আচ্ছা,
আর বিশেষ করে হাইসাগুলো আমরা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে দিই, এটা কালারটা ফিনিশিংটা ভালো হয়।
ভালো হয়, চমৎকার গ্লাস দিয়ে ডিজাইন করা, সাথে হচ্ছে গদি করা আছে।
হ্যাঁ জি জি জি। আরেকটা মাহবুব ভাই, আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকে এই হেডবক্সটা ইউজ করে না, ব্যবহার করে না, যে হেডবক্স ছাড়া করে, হাইডে কম দেয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা কিন্তু এই খাটে কোনো চুরি বা কোনো মানে কমতি রাখি নাই, মানে যা যা দেওয়ার ওইভাবেই দিছি।
আচ্ছা আচ্ছা,
এই হেডবক্স দিলে একটা সুবিধা, সেটা হচ্ছে যে আপনার খাটগুলা স্ট্রংভাবে থাকে, খাটটা আপনি লড়ে চড়ে না, ঠিক আছে।
লড়াচড়া করে না, চমৎকার দেখেন head side leg side same to same design.
জি জি
ওকে, চমৎকার। এদিকে হচ্ছে ফ্যামিলি সাইজের তিন পাল্লার একটা আলমারি।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। মাঝখানে হচ্ছে মিরর করা ভাই,
জি মাঝখানে মিরর করা, দুই সাইডে পাল্লা, দুই সাইড দিয়ে আবার মনে করেন যে মিরর করা আছে।
এটারও টপটি টপ দিয়ে টপ গ্লাস দিয়ে কাজ করা আছে, সাইডগুলো গ্লাস দিয়ে কাজ করা, চমৎকার জমিন খোদাই করে ডিজাইন করা আছে। তালা হ্যান্ডেলগুলো খুবই চমৎকার দেখেন, একটু ভিতরে দেখা দেন ভাই।
ভাই মালগুলা আনছি কিছুক্ষণ আগে, দেখা গেছে ফিটিংটা করছি কিছুক্ষণ আগে আর কি, দেখেন same finishing ভাই।
এই যে দেখেন ভিতরে বাহিরে same to same finishing থাকবে, একেবারে সরাসরি কারখানা থেকে মাত্র শোরুমে আসছে। এটা ডেলিভারি প্রোডাক্ট, ডেলিভারি চলে যাচ্ছে, এটা ডেলিভারি চলে যাচ্ছে, চমৎকার।
জি জি জি। কাস্টমারে যদি বলে, মনে করে যে যেটা দেখলাম এরকম পাবো না, আসলে এটা ভুল।
আচ্ছা আচ্ছা,
কারণ এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, আমরা যত তৈরি করি তত আমাদের কোয়ালিটি ভালো হয়, ঠিক আছে।
কোয়ালিটি ভালো হয়,
কারণ একটা জিনিস আপনি বারবার করলে তখন কিন্তু ওই জিনিসটা কি পর্যায়ক্রমে ভালোই হইতে থাকে, আর খারাপ হয় না।
ভালোই হইতে থাকে। আচ্ছা, তার মানে দীর্ঘদিন ধরে এই ডিজাইনটা করতেছেন।
যেহেতু এটা আমরা হ্যাঁ হ্যাঁ এই স্টাইলটা কিন্তু আমরা করতেছি, কন্টিনিউ করতেছি।
আচ্ছা আচ্ছা
আর অনেকে এই মালটা করছে, কিন্তু তাদের রেটগুলো কিন্তু বেশি দেওয়া আছে, কিন্তু ওই তুলনায় আমরা রেট কিন্তু একদম মনে করেন যে রিজনেবল প্রাইসে দিছি, একদম সীমিত প্রফিটে।
আচ্ছা আচ্ছা, একেবারে কারখানার দামেই থাকবে, পাইকারি দামে থাকতেছে।
জি জি জি। কেউ তিরিশ দিছে, কেউ পঁচিশ দিছে, আবার সুপার সেট দিছে নর্মাল।
ওকে,
দেখেন আপনি সুপার সেট একদম সলিড ফর্মে করা, সলিড ফর্ম, এই যে সেগুন কাঠ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সলিড রাবার ফোমে করা, হান্ড্রেড পার্সেন্ট
আর প্রত্যেকটাতেই কিন্তু আপনার একটা করে কৌশল বালিশ আছে।
কুশন বালিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কম্বো প্যাকেজে ফ্রি আইটেম বলে যে খারাপ এমন না, এটা একটা ভালো মানের হচ্ছে।
না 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 না, এইটা যদি নর্মালে বাইরে থেকে কিনতে যায়, দেখা গেছে যে আপনার কম করে বাইশ চব্বিশ হাজার টাকা লাগবে।
বাইশ চব্বিশ হাজার টাকা লাগবে।
জি জি জি
দেখেন চমৎকার, এটা হচ্ছে এই কম্বোর সাথেই থাকতেছে।
জি জি ভাই, একদম এই সেটটা কিনলে সোজা কথা এটা পুরা এই যে ফাইভ সিটের সোফা সেটটা টোটালি ফ্রি।
ওকে, আচ্ছা, এর মধ্যে হচ্ছে আবার হচ্ছে চার পাল্লার হচ্ছে শোকেস দিচ্ছেন, চার পাল্লার শোকেস, নিচে নিচে কি ভাই সব পাল্লা করা?
জি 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 ভাই, জি ভাই, নিচে তিনোটা পাল্লা করা আছে, কারণ সুকেজের কাজটা কিন্তু আপনার মূলত দেখা গেছে যে যে আপুরা ব্যবহার করে তাদের যে তৈজসপত্র, যে জিনিসপত্রগুলা এর ভিতরে রাখে, তখন ছোট ছোট গ্যাপ করলে পরে, ড্রয়ার করলে পরে এগুলা কোনো কাজে লাগে না।
আচ্ছা আচ্ছা, কোনো কাজে আসে না এগুলো, আর
জি জি, যার কারণে মনে করেন যে এই সিস্টেম করে দিয়েছি যাতে ওনাদের যাবতীয় সমস্ত জিনিস ভিতরে রাখতে পারে।
ভিতরে রাখতে পারবে, সবকিছু ভিতরে রাখতে পারবে।
জি জি হ্যাঁ,
উপরে দেখেন টপটাও চমৎকার করে কিন্তু গ্লাস দিয়ে কাজ করা আছে, সাইডটাও কাজ করা আছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই, এটা ওয়াটারপ্রুফ থাকবে কালার,
একশো পার্সেন্ট ভাই, এইগুলার উপরে পানি ঢাললেও কিন্তু ভিতরে পানি ঢুকবে না, কারণ আমরা ওয়াটার প্রুফ ছাড়া কোনো কালার করিই না।
পানি ঢুকবে না কখনো। আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, একেবারে বিগ সাইজের থাকতেছে, চাইলে কেউ তিন পাল্লা নিতে পারবেন, আবার চাইলে কেউ আরো বড় করে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে।
জি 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 না, বিষয় হচ্ছে কি আসলে চার পাল্লাটা হয়েছে মানে লাগে।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
তিন পাল্লাটা কিন্তু ছোট হয়ে যায়, সব কিছু রাখা যায় না, যার কারণে আমরা এই চিন্তা ভাবনা করে সবসময় চার পাল্লা করে দিতেছি শোকেসটা, কারণ এটাতে দেখা গেছে অনেক জিনিসপত্র রাখতে পারবে।
রাখা যায় না।
দেখা গেছে যে এমন কোনো সমস্যা হবে না যে আর জিনিসগুলো কোথায় রাখবো, মানে এরকম হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ফ্যামিলি সাইজের হচ্ছে ওয়ার্ড্রোবও দিয়ে দিচ্ছেন একটা। এটা চারটা হচ্ছে ডয়ার আর হচ্ছে একটা পাল্লা থাকবে।
জি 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 ভাই, আর একটা থাকবে পাল্লা।
দেখেন খুবই চমৎকার কিন্তু গ্লাস দিয়ে সম্পূর্ণ বেডরুম সেটটাই আসলে গ্লাস করা ডিজাইন করা আছে।
জি জি জি
আর ভ্যানিটিটা পাবেন কিন্তু বিগ সাইজের ভ্যানিটি। টোটাল ডয়ার কয়টা আছে ভাই এটাতে?
ভাই, এখানে নয়টা ডয়ার আছে টোটাল।
টোটালি নয়টা ডয়ার পাবে, টোটালি নয়টা ডয়ার পাবেন ভিউয়ার্স।
জি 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 ভাই,
আর চালাবন শ্রাবণী ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। পুরাতন একজন ব্যবসায়ী, সবসময় কারখানার দামে পাইকারি দামে কিন্তু সবসময় হোলসেল প্রাইসেই ফার্নিচার বিক্রি করে আসতেছে।
জি ভাই।
আর সবচাইতে বড় কথা হচ্ছে শ্রাবণী ফার্নিচার আপনার কাছ থেকে একটা টাকাও অ্যাডভান্স নেবে না।
ভাই কোনো টাকা পয়সা লাগবে না ভাই, খালি বলবে যে আমার প্রোডাক্ট লাগবে, পছন্দ হয়েছে, ঠিক আছে।
অ্যাডভান্স আচ্ছা আচ্ছা,
আমরা খালি জিজ্ঞেস করবো কবে লাগবে, কোন ডেটে আপনার প্রয়োজন, ওই ডেটে আমরা পৌঁছায় দিব। মালটা বুঝে পাবে, আমার মাল বুঝে পাওয়ার পরে উনি পেমেন্ট দিয়ে দেবে।
মানে মাল বুঝে পাওয়ার পর হচ্ছে পেমেন্ট দিবে, তার আগে তার আগে কোনো পেমেন্ট করতে হবে না।
জি জি জি, কোনো সিটারি বাটপারি কোনো কিছু নাই, না না, কোনো পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা, এটার সাথে কি ম্যাট্রিক্সও পাবে?
জি ভাই, একটা ম্যাট্রিক্স থাকবে,
একটা ম্যাট্রিক্স পাবে। দাম থাকবে শুরুতে বলে দিচ্ছি মাত্র এক লাখ
এক লাখ পনেরো হাজার fixed price,
fixed price. সাথে হচ্ছে ফাইভ সিটের সেগুন কাঠের হচ্ছে সোফা সেটটা একেবারে ফ্রি আইটেম থাকবে।
super set থাকবে। জি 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 জি
চমৎকার। এক লাখ পনেরো হাজারে কী কী আছে আবার একটু দেখে নিব আমরা।
ভাই, একটা খাট কিং সাইজের
কিং সাইজের একটা খাট,
থাকবে, একটা তিন পাল্লা আলমিরা, চার পাল্লা একটা শোকেস, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা vanity dressing table, একটা টুল, একটা ম্যাট্রিক্স, two two one Chittagong সেগুন কাঠের ফাইভ সেটের sofa set, totally free, একবার ফ্রি।
তিন পাল্লার একটা আলমিরা, চার পাল্লার একটা শোকেস, একটা ওয়ার্ড্রপ, vanity dressing table, বসার টুল, একটা matrix, sofa totally free. সেক্ষেত্রে প্রবাসী ভাইরা অর্ডার করবে কিভাবে একটু বলে দেবেন।
প্রবাসী ভাইয়েরা যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করবে। যোগাযোগ করলে তারপর দেখা গেছে উনি ছবির মারফতে দেখে অর্ডার করতে পারে, অথবা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারে, অথবা ওনার যদি নিকটবর্তী কোনো আত্মীয় আমাদের আশেপাশে থাকে বা ঢাকা সিটির ভিতরে থাকে, আইসে দেখে বুঝে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই পৌঁছে দেবেন।
জি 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 জি।
ওকে ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন শ্রাবণী ফার্নিচারের চমৎকার সব কালেকশন। আপনি সব ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।